হ্যালো এভরিওয়ান, তো আজকে বানাবো চিলি পনিরের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক চিলি পনিরের রেসিপিটা। প্রথমেই একটি পাত্রে বড় চামচের এক চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ, আদা পাউডার, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, একটুখানি ফুড কালার দিয়ে একটি বেটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি হয়ে এলে এর মধ্যে কেটে রাখা পনিরগুলো দিয়ে মাখিয়ে নেব। পনিরগুলো মাখানো হয়ে গেলে একটি গরম কড়াইয়ে তেল দিয়ে পনিরগুলো এতে ফ্রাই করে নেব। পনিরগুলো ফ্রাই হয়ে এলে এগুলোকে একটি পাত্রে তুলে নেব। অন্যদিকে সেই একই কড়াইয়ে তেল গরম করে সেখানে দিয়ে দেব রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, সবগুলোকে নেড়ে চেড়ে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি ও দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলোকে। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া হয়ে এলে দিয়ে দেব এক চামচ পরিমাণে সয়া সস, এক চামচ পরিমাণে রেড চিলি সস ও কিছুটা পরিমাণে টমেটো সস দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ ভিনেগার। দিয়ে দেব লঙ্কা গুঁড়ো ও এক চামচ লবণ। এগুলোকে মাখিয়ে নেব। তারপর অন্যদিকে একটি পাত্রে দিয়ে দেব কিছুটা পরিমাণে কর্নফ্লাওয়ার ও জল। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ ফুড কালার। এগুলোকে মিক্স করে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে সবগুলো একসঙ্গে মিশে যায়। এরপর এর মধ্যে দিয়ে দেব ফ্রাই করা পনিরগুলো। সবগুলোকে একসঙ্গে নাড়াচাড়া করে নেব। এরপর দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে দেব। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবার দেখুন চিলি পনিরটা একদম রেডি। গন্ধটা কিন্তু দারুণ হয়েছে, একদম রেস্টুরেন্ট স্টাইল। সহজ উপায়ে এমন মজাদার রেসিপি একবার ট্রাই করলে বারবার বানাতে মন চাইবে। তো আজকের মতো এইটুকুই। পরবর্তীতে ফিরে আসছি নতুন রেসিপি নিয়ে।